নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঝুলন যাত্রা কি, কবে থেকে শুরু হয়েছে, ঝুলন যাত্রা উৎসব পালন করা হয় এবং কবে পড়েছে ঝুলন যাত্রা, কতদিন ঝুলন যাত্রা পালন করা হয়, বাড়িতে কিভাবে পালন করা হয় ঝুলন যাত্রা, ঝুলন যাত্রার মাহাত্ম্য কী, এই সকল বিষয়ে আমরা আলোচনা করব। 2024 সালের 1431 সালে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা কবে শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ সময়সূচি, ঝুলন যাত্রা চলাকালীন রাধাকৃষ্ণকে কিভাবে পুজো করবেন, কোন কোন কাজ করলে রাধাকৃষ্ণের খুশি হবেন এবং আপনার ও আপনার পরিবারের সব ইচ্ছা পূর্ণ করে দেবেন এবং আপনার সংসারে সুখ ও শান্তি বিরাজ করবে। শ্রাবণ মাসে শুক্লা একাদশী থেকে শ্রাবণ মাসের পূর্ণিমা পর্যন্ত এই ঝুলন উৎসব পালিত হয়। এই সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় ঝুলিয়ে এই উৎসবটি পালন করা হয়। রাধাকৃষ্ণের এই ঝুলন উৎসবটি অতি মাহাত্ম্যপূর্ণ, কারণ সারা বছর কি হয়, ভক্তরা ভগবানের এতটা কাছে যেতে পারে না যতটা এই ঝুলন উৎসবের সময় যেতে পারে। রথযাত্রার সময়ও ভগবান অনেকটা উঁচুতে থাকেন, তবুও ভক্তরা একটু সেবার সুযোগ পায় রথ টেনে নিয়ে যাবার। কিন্তু ঝুলনে কি হয়, ভগবানের অনেকটা কাছে যাওয়া যায়, মানে ভগবানকে যে দোলনার ওপর বসানো হয় সেই দোলনা নিজে হাতে টানার সুযোগ পায়। বন্ধুরা, এই সময় আমরা নিজের হাতে ভগবানকে দোলনা দিতে পারি। একটু ভাবুন, ত্রিভুবনের সম্পূর্ণ জগৎ সৃষ্টিকারীকে আপনি নিজের হাতে দোল দেবার সুযোগ পাবেন। এই 5টি দিন যারা মন্দিরের কাছে থাকেন তারা মন্দিরে গিয়ে ঝুলন উৎসবে অংশগ্রহণ করবেন। বৃন্দাবনের সমস্ত মেয়েরা এই ঝুলন উৎসবের জন্য অপেক্ষা করে কবে তারা তাদের শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি যাবেন এবং এই ঝুলন উৎসবের দিন বাপের বাড়ি চলে আসার প্রথা মেয়েদের এটা শুরু করেছিল স্বয়ং রাধারানী। এই ঝুলন উৎসবের পঞ্চম দিন হচ্ছে রাখি পূর্ণিমার দিন। বোনেরা বা দিদিরা ভাই বা দাদাদের হাতে রাখি পরায় এই দিন। সমস্ত মেয়েরা তাদের বাপের বাড়ি চলে আসে শ্বশুর বাড়ি থেকে। এই দিন রাধারানীও শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসতো। কিন্তু একবার কি হয়েছিল, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি নিয়ে আসার জন্য কি হয়, দিদি বা বোনকে নিয়ে যাবার জন্য তাদের দাদা বা ভাই নিয়ে আসতে যায়। এই রকম রাধারানীর শাশুড়ি হচ্ছেন জটিলা আর ননদ হচ্ছে কুটিলা। তো এমন সময় রাধারানীর বাড়ি থেকে কেউ নিতে আসেনি, রাধারানীর কোনো ভাই বা দাদা তাকে নিতে আসেনি। এবার তার ননদ আর শাশুড়ি ভারী খুশি এবং বলছে, রাধারানীকে কেউ আর ভালোবাসে না, নইলে রাখি পূর্ণিমা চলে এলো, ওর বাড়ি থেকে কেউ ওকে নিতে এলো না। এই কথা শুনে রাধারানী খুবই দুঃখী হয়ে পড়েছে। তার বাবার বাড়ি থেকে ভাই তাকে নিতে এলো না, তাহলে কি সত্যিই কি তারা আমাকে ভালোবাসে না? জটিলা আর কুটিলা ভাবছে ভালো হয়েছে, এবার রাধার বাড়ি থেকে কেউ আসেনি, এবার তাহলে ওকে আর যেতে দেব না। জটিলা ও কুটিলা তারা নিজেদের মধ্যেই ষড়যন্ত্র করছে, এবারে রাধারানীকে বাপের বাড়িতে যেতে দেবে না। এবার রাধারানী দেখে শ্রীরাম আসছে, হাতে অনেক উপহার নিয়ে আসছে। শ্বশুরবাড়ি থেকে দিদিকে আনতে গেলে তো অনেক উপহার নিয়ে যেতেই হবে। এই সব উপহার দেখে জটিলা ও কুটিলা এত আনন্দমুখর হয়ে গেছে যে বলে, ঠিক আছে, তুমি রাধারানীকে নিয়ে যাও। এতক্ষণ ভাবছিল রাধারানীকে যেতে দেব না, অমনি যেই এত উপহার পেল অমনি বলল রাধারানীকে নিয়ে যাও। এবার তো রাধারানী খুবই খুশি হয়ে গেল এবং শ্রীরামকে আলিঙ্গন করলো, এবার যাব বাপের বাড়ি। শ্রীরামের সাথে রাধারানী বাপের বাড়ি চলে আসে। তখন বৃন্দাবনে অনেক বড় বড় কদম ফুল গাছ ছিল এবং সেই কদম ফুল গাছের ডালের মধ্যে দড়ি দিয়ে দোলনা বাঁধা হতো এবং সেই দোলনায় রাধারানী দুলত। এবার রাধারানী তো বাবার বাড়িতে এসেই দোলনায় দুলতে চলে গেছে। এবার কৃষ্ণ তো আসবেই, কিন্তু কৃষ্ণ নিজের রূপে আসেনি, অন্য সব সখাদের রূপ ধরে এসেছেন। এবার রাধারানীকে দোল দিচ্ছে পেছন দিক দিয়ে। এবার একবার কি করেছে, কৃষ্ণ এত জোরে দোল দিয়েছে যে রাধারানী চিৎকার করে উঠেছে, কৃষ্ণ আমাকে বাঁচাও। যেই কৃষ্ণকে ডেকেছে অমনি কৃষ্ণ নিজের রূপে ফিরে ফিরে গেছে এবং রাধারানীর পাশের যে দোলনাটা ছিল সেই দোলনাটায় কৃষ্ণ বসেছে এবং দোল খেতে খেতে দোলনা থেকে নেমেই রাধারানীকে আলিঙ্গন করে। এই হচ্ছে ঝুলন উৎসবের কাহিনী, যেটা বোঝে হয়েছিল। ঝুলন যাত্রা ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের কাছে অতি গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসবটি শ্রাবণ মাসে পালিত হয়, 15ই আগস্ট সময়কালে পড়ে। সবথেকে বড় ধর্মীয় অনুষ্ঠান ঝুলন হলো বর্ষাকালে রাধা কৃষ্ণের প্রেমের সাথে মিলিত আনন্দ উৎসব।
ভারতের সর্বস্থানে এই উৎসবটি পালিত হয়। বিশেষ করে মথুরা, বৃন্দাবন, পুরী, মায়াপুরে ঝুলন যাত্রা বিখ্যাত। শাস্ত্রমতে ভগবান শ্রীকৃষ্ণ সকলকে অনুগ্রহ করবার জন্য গোলকধাম থেকে মর্ত্যে এসে লীলা করে। ঝুলন কথার অর্থ দোলনা। এই সময় ভক্তরা রাধাকৃষ্ণকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দোলনায় বসিয়ে পুজো করেন। শাস্ত্রমতে শ্রীকৃষ্ণের মোট 12টি যাত্রার কথা উল্লেখ আছে। প্রধান প্রধান যাত্রাগুলি হল রথযাত্রা, দোলযাত্রা, স্নানযাত্রা ও ঝুলন যাত্রা। মনে করা হয় যে বৃন্দাবনের রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসব হয়। তারপর থেকে যুগ যুগ ধরে চলে আসছে এবং রাধা ও কৃষ্ণের বহু লীলা আছে। এই জীব জগতে প্রথম প্রেমের প্রকাশ করেছিল রাধা কৃষ্ণ। সেই লীলাই হচ্ছে এই ঝুলন যাত্রা। রাধাকৃষ্ণের মূর্তিকে দোলনায় বসিয়ে পূর্ব থেকে পশ্চিমে দোলাতে হয়। এখানে শ্রীকৃষ্ণ হল প্রকৃতি আর রাধারানী হলেন পরম ভক্ত। 2024 সালের ঝুলন যাত্রা কবে শুরু থেকে সমাপ্ত পূর্ণাঙ্গ সময়সূচি। ঝুলন যাত্রা আরম্ভ 15ই আগস্ট 2024, 30শে শ্রাবণ 1431 বৃহস্পতিবার। ঝুলন যাত্রা আরম্ভ রাত্রিতে। গোস্বামী মতে 16ই আগস্ট 2024, 31শে শ্রাবণ 1431 শুক্রবার সকাল 6টা 5 মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ। শ্রাবণ শুক্লা একাদশী অর্থাৎ শ্রাবণ পুত্রদা একাদশী তিথিতে ঝুলন যাত্রা সমাপ্ত হবে। 19শে আগস্ট 2024 বাংলার 2রা ভাদ্র 1431 সোমবার শ্রাবণী পূর্ণিমায় সকাল 9টা 33 মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সমাপন। রাত্রিতে ঝুলন যাত্রা শেষ হবে। এই ঝুলন যাত্রা 5 দিন ধরে চলে। এই সময় কী কী কাজ করলে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের ওপর সন্তুষ্ট হন এবং আশীর্বাদ প্রদান করেন? ঝুলন যাত্রার সময় বাড়িতে লাড্ডু গোপাল থাকলে বা রাধা কৃষ্ণের মূর্তি থাকলে তাদেরকে দোলনায় দোল খাওয়ানোর ব্যবস্থা করুন এবং তাদের পুজো করুন এবং তাদের সেবা করুন এই 5 দিন। এই সময় রাধাকৃষ্ণকে হলুদ রঙের পোশাক পরান এবং হলুদ রঙের ফুল নিবেদন করুন এবং আপনি নিজেও হলুদ রঙের পোশাক পরিধান করুন এবং তুলসী পাতা অবশ্যই ভোগে নিবেদন করবেন। চন্দন সহকারে প্রত্যেক দিন আমরা 3বার শঙ্খ বাজাই। এই ঝুলন যাত্রার 5 দিন বাড়িতে 5বার শঙ্খধ্বনি করুন।
এবং সন্ধ্যার সময় একটি ঘিয়ের প্রদীপ জ্বালান ও তুলসী তলায় আরেকটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এই 5 দিন যদি সম্ভব হয় তাহলে গঙ্গা স্নান করবেন। ঝুলন যাত্রা চলাকালীন রাধা ও কৃষ্ণের মহামন্ত্র জপ করবেন এবং গীতা পাঠ করবেন এবং শ্রী শ্রী কৃষ্ণের 108 নাম পাঠ করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।